আরে তানিয়া, তুই আজকাল কি করছিস?
আমি প্রস্টিটিউট।
কি ব্যাপার বন্ধু, তুই এখানে কি করছিস?
ও আরে ভাই দাঁড়া, তোকে পরিচয় করে দিই। আমার ফ্রেন্ড, আমরা কলেজে একসাথে লেখাপড়া করতাম। আরে হ্যাঁ, ও তো এদিকে থাকে। একটা কাজ কর, তুই একটু সামনে গিয়ে দাঁড়া, আমি ওর সাথে কথা বলে আসি।
আচ্ছা মনে আছে তো আজকে সন্ধ্যা 7টায় কিন্তু অভিযানের মিটিং আছে।
ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা তানিয়া, তুই আমাকে এখন একটা কথা বলতো, তুই না কলেজে থাকতে ফিল্ম মেকার হতে চেয়েছিলি, তাহলে এখন এসব ছেড়ে দিয়েছিস কেন?
হতে তো চেয়েছিলাম, কিন্তু ভাগ্য আমার সাথ দিল না রে।
এই হ্যাঁ, আমার একটা কথা মনে পড়েছে, তুই না কলেজে থাকতে একটা ডকুমেন্টারি বানিয়েছিলি প্রস্টিটিউটদের জন্য, এটা না অনেক ভালো হয়েছিল, সবাই তোর প্রশংসা করেছিল, তাই না?
আরে বাহ, তোর সেই ডকুমেন্টারির কথা এখনো মনে আছে?
আরে হ্যাঁ, কেন মনে থাকবে না, তুই তো এটার জন্য প্রাইজও পেয়েছিলি।
হ্যাঁ জানিস, এই ডকুমেন্টারি করার সময় আমাকে অনেক কষ্ট করতে হয়েছিল। আমাকে তো প্রস্টিটিউটদের সাথে থাকতেও হয়েছিল, যাতে তাদের চলাফেরা, কথাবার্তা সবকিছু সম্পর্কে আমি জানতে পারি।
আর এখানে না তোর জীবনের সব থেকে বড় ভুলটা হয়েছে। তুই যদি এই ডকুমেন্টারির কাজে ওইখানে না যেতি আর ওইখানে গিয়ে যদি না থাকতি, তাহলে ওই মানুষগুলোর সাথে তোর পরিচয় হতো না, তোর ভালো ফ্রেন্ডশিপ হতো না। তুই যদি ওইখানে না যাইতি তাহলে তোর জীবনটা এমন হতো না, তোর লাইফটা আজকে সুন্দর হলেও পারতো। কিন্তু দেখ, শেষ পর্যন্ত তোর আজকে তাদের মতো এই কাজগুলোই করতে হয়।
এখানে দোষের কি আছে? তোরা ছেলেরা যদি না চাস তাহলেই তো এই সবকিছু বন্ধ হয়ে যায়, আর এখন মেয়েদের দোষ দিচ্ছিস শুধু।
তা অবশ্য তুই ঠিক বলেছিস, কিন্তু তার সাথে আরেকটা কথা, তুই না আগের মতোই আছিস, একদম বদলাসনি। আমি যাই রে, কাজ আছে, বাই।
গুড নিউজ, আমরা তো অর্ডারটা পেয়ে গিয়েছি।
তুই সত্যি বলছিস অর্ডারটা আমরা পেয়ে গেছি?
আরে হ্যাঁ, আমরা পুরো 10,000 পিস কাপড় অর্ডার পেয়েছি।
কি বলছিস, সত্যি আমাদের 10,000 পিস ড্রেসের অর্ডার দিয়েছে? আরে বাহ, এটা তো খুব ভালো কথা।
Congratulation.
Same to you.
কিরে তানিয়া, তুই আবার এসবের ব্যবসা শুরু করলি কবে?
ও তো এনজিও চালায়, আর ও প্রস্টিটিউটদের জন্য কাজ করে।
মানে আমি না ঠিক বুঝলাম না, প্রস্টিটিউট তো ও, তাহলে ও আবার এগুলা কিভাবে কি চালাবে?
আসলে আমি তোর সাথে মজা করছিলাম।
কি তুই মজা করতেছিলি? কিন্তু কেন এমন মজা করলি?
আসলে আমি তোর রিয়াকশন দেখতে চেয়েছিলাম। একটা ছেলে যখন একটা মেয়ের মুখ থেকে শোনে যে সে একজন প্রস্টিটিউট, তখন তার উপর সেই ছেলেটার কেমন নজর থাকে, কেমন ভাবে তাকে, আমি সেই সব কিছুই তোর কাছ থেকে দেখছিলাম।
আচ্ছা এসব না হয় বুঝলাম যে তুই এতক্ষণ মজা করতেছিলি, কিন্তু তার আগে এটা বল, তোর এই এনজিওর মূল কাজটা কি? আমি না এখনো বুঝতে পারছি না।
আমার এনজিওর কাজ হচ্ছে ওল্ড এজ প্রস্টিটিউটদের জন্য এমপ্লয়মেন্ট জেনারেট করা। ওরা যখন ইয়াং থাকে তখন তো ওদের অনেক কাজ থাকে, অনেক পুরুষরাই তাদের কাছে যাতায়াত করে। কিন্তু ওরা যখন বৃদ্ধ হয়ে যায় তখন তো তাদের কাছে আর কোনো পুরুষ যাতায়াত করে না, তখন তারা ডিপ্রেশনে চলে যায়, আর অনেকে তো সুইসাইডও করে ফেলে। এই জন্যই আমরা এই এনজিওটা খুলেছি। আর তাছাড়া ওদের কাছে যেহেতু অনেক পুরুষ যাতায়াত করে, তাই ওদের বিয়েও হয় না, বাচ্চাও হয় না, আর কোনো ফ্যামিলিও হয় না। এই কারণে আমরা চিন্তা করলাম ওদের জন্য কিছু একটা করা যাক। আমরা এই এনজিওর মাধ্যমে ড্রেস সেল করি, আর ড্রেস সেল করে যতগুলো টাকা পাই সেই টাকাগুলো আমরা ওদের জন্য জেনারেট করি। আর এই টাকা দিয়েই ওদের জন্য ভরণ পোষণ, খাবার দাবার সবকিছুর ব্যবস্থা করে থাকি আমরা। আর জানিস, এতে ওরাও অনেক খুশি হয় আর আমরাও অনেক খুশি হই। এই কারণে ওরা ফ্যামিলি ফিলও পায়।
আসলে রে তুই আমার বন্ধু, এটা ভাবতেই আমার গর্ব হচ্ছে। তুই তো অসম্ভবকে সম্ভব করে দিলি। আরে আমরা ছেলেরা, আমি নিজেও কিন্তু জব করি, কিন্তু আজ পর্যন্ত নিজে এমন কোনো কাজ করতে পারি নাই যেটা আমি সমাজের মানুষকে বলতে পারবো যে আমি একটা ভালো কাজ করেছি। কিন্তু তুই মেয়ে হয়ে এমন একটা কাজ করে দিলি, সত্যি ইচ্ছে করতেছে তোকে স্যালুট জানাই। স্যালুট যাই হোক, কিন্তু তোর সাথে আমি একটা সেলফি উঠাবো অবশ্যই, আর এটা আমি আমার বাসায় ফ্রেম বন্দি করে রাখবো। তুই যদি সিনেমার নায়িকা হইতে না, তাহলেও আমি তোকে বলতাম না তোর সাথে সেলফি উঠাবো, কিন্তু এখন তো ইচ্ছে করছে। চল না, সামনে আমার একটা রেস্টুরেন্ট আছে, এখানে কিছুক্ষণ বসে গল্প করি আর ছবি উঠি।
আচ্ছা ঠিক আছে, চল।
Thank you রে, thank you so much আমার কথা শুনে এখানে আসার জন্য। হ্যাঁ, খাওয়াটা শুরু কর। আর এই যে আমার বন্ধু রাজু, পরিচয় হ,
হ্যালো।
হ্যালো।
আমরা একসাথে জব করি।
আচ্ছা শোন না, তুই একদিন আমাদের এনজিওতে আয়, ওদের সাথে কথা বললে তোর অনেক ভালো লাগবে।
হ্যাঁ অবশ্যই যাব, কিন্তু কালকে তো আমরা চলে যাবো রে। আচ্ছা যদি নেক্সট টাইম আমরা আসি তাহলে অবশ্যই যাবো, শিওর।
ঠিক আছে, সমস্যা নেই, তুই নেক্সট টাইমে আসিস। আর হ্যাঁ, সাথে তোর বন্ধুদেরও নিয়ে আসিস।
আচ্ছা বন্ধু, ওনার কিসের এনজিও?
ও সরি রে, তোকে তো বলাই হয়নি, ওরা হচ্ছে ওল্ড এজ প্রস্টিটিউট নামে একটা এনজিও চালায়।
ও আচ্ছা, বুঝতে পারছি।
না, আমার মনে হয় তুই কিচ্ছু বুঝিসনি। আচ্ছা ঠিক আছে, আমি তোকে খুলে বলছি। আসলে একজন প্রস্টিটিউট যখন ইয়াং থাকে তখন তার কাছে অনেক কাজ থাকে, তার কাছে অনেক কাস্টমাররা আসে, আর তার টাকা পয়সা কোনো অভাব থাকে না। কিন্তু যখন কোনো প্রস্টিটিউট বুড়ো হয়ে যায়, বয়স্ক হয়ে যায়, তখন আর তার কোনো মূল্য থাকে না। তার একবেলা খেতে হলে অনেক কষ্ট করতে হয়, কারণ সে তো ইনকাম করতে পারে না। আর এই জন্যই আমার বান্ধবী তানিয়া এইসব মানুষদের জন্য একটা এনজিও খুলেছে। তারা সেখানে অনেক ভালো থাকে, তাদের জন্য ফিনান্সিয়াল সাপোর্ট, তাদের থাকা খাওয়ার ব্যবস্থা আমার বান্ধবীরাই করে দিয়েছে।
বাহ, এটা তো ভালো একটা কাজ।
আরে হ্যাঁ, এই জন্যই তো ওদেরকে এখানে নিয়ে এসেছি। আর তুই একটা জিনিস চিন্তা করে দেখ, আমরা তো মুভিতে নর্মালি অনেক সময় অনেক নায়িকা দেখি, কিন্তু বাস্তব জীবনের নায়িকা আমরা কয়জন দেখতে পারি? এই জন্যই আমার বান্ধবীকে ডেকে এনেছি, আজকে ওর সাথে অনেক গল্প করবো। What ever. আচ্ছা, আপনি এনজিওতে কি করেন ওর সাথে?
আমি এনজিওতে ফিনান্সিয়াল যে ডিপার্টমেন্ট ওইখানে কাজ করি, আর যে অর্ডারগুলো আমরা পাই ওইটা আমি সবার মাঝে ডিস্ট্রিবিউট করি।
ও আচ্ছা ঠিক আছে, যাই হোক আমরা তো অনেক গল্প গুজব করলাম, আমরা এই মুহূর্তটা একটা ফ্রেম বন্ধ করে রাখি, সবাই একটা সেলফি উঠি।